আসসালামু আলাইকুম এইচএসসি ২০২৪ পরীক্ষার্থীরা বা ২৫ সালের পরীক্ষার্থীরা, তোমরা দেখো লেটার লেখার নিয়ম। একটা লেটার শিখলে তুমি যে কোনো লেটার লিখতে পারবা, পরীক্ষায় 10-এ 10 পেয়ে যাবা। তো লেটার লেখার নিয়ম আছে। প্রথমে লিখতে হবে তোমার বন্ধুর কাছে যদি বলা হয় লেটার লিখতে হয়, তাহলে তুমি বন্ধুর কাছে নাম লিখতে হবে বন্ধুর, ডিয়ার রহিম। তোমার বন্ধুর নাম আমরা এখানে লিখে নিলাম ডিয়ার রহিম। কোশ্চেনে যদি বন্ধুর নাম লেখা থাকে ওই বন্ধুর নাম লিখতে হবে, তারপরে ঠিকানা লিখতে হবে। তো আমরা এখানে ঠিকানা লিখলাম চাঁদপুর। তারপরে ডেট, মানে লেটার যে তারিখে লিখবা ওই ডেটটা এখানে লিখে নেবা। তারপরে শুরু করবা at first take my love, I hope that you are well by the grace of almighty Allah. একেবারে সহজ ভাষায় লিখেছি আমরা। I received your letter yesterday. In your letter, in your লিখবা, in your letter you wanted to know about my country বা হসপিটালিটি, যেমনই বলে কোশ্চেনে ওই সম্বন্ধে এখানে যাই, ধরো অ্যাবাউট হসপিটালিটি হবে, অ্যাবাউট my country, কোশ্চেনে যে সম্পর্কে বলা হবে এই নামটা এখানে বসায় দিবা। তারপরে নাও লিসেন টু মি। এখন তোমরা অনেকে বলবা এখানে মাঝখানে খালি রেখেছি কেন? মাঝখানে খালি রেখেছি কারণ এখানে তোমরা ধরো my country যদি এখানে লেখো তাহলে my country সম্বন্ধে কয়েক লাইন লিখবা, বা হসপিটালিটি সম্বন্ধে যদি লেখো তাহলে হসপিটালিটি সম্বন্ধে এখানে কয়েক বাক্য লিখবা। আর ধরো তুমি পারো না মাঝখানে, এখানে ধরো অ্যাবাউট my country লিখলাম, তারপরে নাও লিসেন টু বি, এখন টু মি, এখন মাঝখানে তুমি my country সম্বন্ধে কিছুই পারো না, তখন তুমি মাঝখানে এখানে খালি রেখে দিবা, কিছু লেখার দরকার নেই। এখান থেকে তোমার 1 নাম্বার কাটা যাবে বা 2 নাম্বার কাটা যাবে, আর পুরা নাম্বার পাবা। মাঝখানে কি করবা, এখানে খালি রাখবা। যে কোনো লেটার লেখার নিয়ম হচ্ছে এটা, শুধু অ্যাবাউট, তারপরে যে সম্বন্ধে বলা হবে ওই সম্বন্ধে এখানে লিখবা, তারপরে মাঝখানে পারলে লিখবা, না পারলে এইভাবে খালি রেখে দিবা। এখান থেকে 2-1 নাম্বার কাটা যাবে। তারপরে no more today, write to me soon, আমি যেভাবে লিখেছি তোমরা এইভাবে লিখবা সুন্দর করে। তারপরে your friend Hasan, মানে এখানে তোমার নাম লিখতে হবে, your friend Hasan. তারপরে এখানে খামটা সুন্দর করে, একেবারে সুন্দর করে আঁকতে হবে। তো এখানে স্ট্যাম্প, এখানে হচ্ছে ফর্ম, মানে নিজের ঠিকানা, টু বন্ধুর ঠিকানা। তো ফর্মের জায়গায় তোমার নাম আগে লিখবে, এখানে হাসান, হাসান লিখলাম আমরা এখানে। তারপর ডিয়ার ফ্রেন্ড আমরা কি লিখেছি, রহিম, তাহলে এখানে রহিম হবে। তারপরে এখানে হচ্ছে মূলপাড়া, এখানে আমরা লিখেছি মিরপুর, এখানে চাঁদপুর, এখানে ঢাকা। তোমরা ঠিকানা লিখে দিবা তোমাদের নিজের আর বন্ধুর ঠিকানা। আর কোশ্চেনে যদি ঠিকানা দেওয়া থাকে ওই কোশ্চেনের ঠিকানা লিখতে হবে। তা আমি যেভাবে দিয়েছি তোমরা এইভাবে যদি লেখো তাহলে পরীক্ষায় কমপক্ষে 8 পাবা। মাঝখানেও যদি না লেখো 8 পাবা, আর যদি মাঝখানে লেখো তাহলে অবশ্যই 10-এ 10 পেয়ে যাবা, 10-এ 10 পেয়ে যাবা। আমি যেভাবে দিয়েছি তোমরা যদি এভাবে লেখো তাহলে পরীক্ষায় 10-এ 10 পাবা, এক নাম্বারও কাটা যাবে না তোমাদের, একটা নাম্বারও কাটা যাবে না। মাঝখানে লিখতে পারলে 10 পাবা, মাঝখানে না লিখতে পারলে 9 অথবা 8 পেয়ে যাবা, 1-2 নাম্বার কাটা যাবে। আর যে কোনো লেটার বললে তুমি এই নিয়মে লিখে দিলে হবে, শুধু about my family, my country, hospitality এরকম হবে। তারপরে মাঝখানে খালি থাকবে, পারলে লিখবে, না পারলে খালি থাকবে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমাদের পরবর্তী ভিডিওগুলো এবং তোমাদের পরীক্ষার সাজেশন, এছাড়া শিক্ষা নিউজ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।